তো হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? তো আজকে ভিডিওটা অন্য রকমের ভিডিও। তো থাম্বনেল দেখে নিশ্চয়ই সবাই বুঝেই গেছো কী নিয়ে ভিডিও বানাচ্ছি। তো আজকে ভিডিওটা হচ্ছে আমাদের গ্রামের একটা পুজো আছে, তো সেই পুজোয় কী কী বক্স আছে সেই কারণে ভিডিওটা বানানো। তো আমাদের গ্রামটা হচ্ছে ধনিয়াখালি কোনান, তো সেখানে শ্মশানকালী পুজো আছে ও কী কী বক্স থাকছে সেই কারণে ভিডিওটা বানাচ্ছি। দেখে নাও প্রথম থেকে শেষ অবধি, আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার ও চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবে। তো ভিডিওটা বেশি বড় করবো না, ছোটোর মধ্যে বলছি। থাম্বনেল দেখে অনেকেই বুঝে গেছো তো কী কী বক্স থাকছে প্রথমেই বলে দিই। ক্ষেপিমা সাউন্ড, বাপি সাউন্ড, সুরবানী মাইক, বেঙ্গল কিং, সাউন্ড কিং, এই পাঁচটা বক্স থাকছে। তো পুজোটা হচ্ছে বৈশাখ মাসে একুশ তারিখ, সামনে শনিবার। তো আজকে হচ্ছে সোমবার। আজকে রাতে ভিডিওটা বানাচ্ছি, ভিডিও বানানোর টাইম পাচ্ছিলাম না কাজের চাপের জন্যে। তো আজকে এই কাজ থেকে ফিরে চান ফান করে এসে ভিডিওটা বানাচ্ছি। দেখতেই পাচ্ছ চুলটা এখনও ভিজে আছে। তো যাই হোক, বেশি বড় করবো না ভিডিওটা। তো বৈশাখ মাসে একুশ তারিখ শনিবার, অর্থাৎ চারই মে, মানে মে মাসের চার তারিখে, তো শনিবার পড়ছে। তো কখন পজিশান কখন কম্পিটিশান সবই বলছি। তো পজিশানটা হচ্ছে পুজোর দিন রাতে, মানে একুশ তারিখের রাতে মোটামুটি আটটা থেকে নটার মধ্যে পজিশান শুরু হয়ে যাবে। ঠাকুর আনতে যাবে, ঠাকুর আনতে গিয়ে পজিশান হবে, প্লাস কম্পিটিশান ছোটো করে হতে পারে। তো এখন গ্যারেন্টি নেই, কম্পিটিশান হতেও পারে নাও হতে পারে। তো কম্পিটিশানটা হচ্ছে পরের দিন ভোরে, মানে ঠাকুর বিসর্জনের পর কম্পিটিশান হবে মোটামুটি পাঁচটার পর, পাঁচটা থেকে মোটামুটি চলবে নটা অবধি। তো যারা যারা আসতে চাইছো অবশ্যই চলে আসবে। তো জায়গাটা হচ্ছে ধনিয়াখালি কোনান, জায়গার লোকেশান দিয়ে দেবো, দেখে নেবে। তো যাদের বুঝতে অসুবিধা হবে কমেন্ট করবে, বলে দেবো। তো বন্ধুরা, যে কটা বক্স আছে সবাই জানো সব কটা বক্স কেমন বাজে। তো এবারে খুব বড় রকমের হতে চলেছে, তো কম্পিটিশানটাও খুব বড় রকমের হবে, ভয়ঙ্কর কম্পিটিশান। তো যারা যারা দেখতে চাও চলে আসবে মোটামুটি ছটার মধ্যে, ভোরবেলা পুজোর পরের দিন ছটা থেকে কম্পিটিশান হবে, পাঁচটা থেকে শুরু হয়ে যাবে। তো যারা যারা দূর থেকে আসবে একটু দেরি হতে পারে, তো চলে আসবে, কোনো অসুবিধা নেই। মোটামুটি নটা দশটার মধ্যে, নটা দশটা অবধি হবে কম্পিটিশানটা। তো আমার চ্যানেলে সব আপডেট পেয়ে যাবে, বক্স বাঁধা থেকে শুরু করে বাজা থেকে শুরু করে পজিশান কম্পিটিশান সব পেয়ে যাবে আপডেট। তো যারা যারা চ্যানেলে নতুন আছো সাবস্ক্রাইব করে নাও। তো ভিডিও খুব তাড়াতাড়ি আসতে চলেছে। তো সামনে শনিবারই, আর বেশি দেরি নেই, দিন চারেক সময় হাতে। তো ভিডিওটা অনেক দিন ধরেই বানাবো বানাবো করছি, কিন্তু কাজের চাপের জন্য বানানো হয়নি। তো যাই হোক, ভিডিওটা আজকে এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে লাইক করে দাও, জায়গার লোকেশানটা দিয়ে দেবো, দেখে নাও। আর যদি কারো বুঝতে অসুবিধা হয় কমেন্ট করো, সব বলে দেবো। তো চলো আজকের মধ্যে এখানেই শেষ করলাম, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ততক্ষণের জন্য ওয়েট করো।